আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন, এই বইটির নাম হচ্ছে 100 মন্ত্র শিক্ষা করার যে গুরুত্বপূর্ণ পিডিএফ, এই পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন গুরুত্বপূর্ণ কিছু কথা। যারা নতুন করে কবিরাজি শিক্ষা শিখছেন বা শিখবেন, তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা, উস্তাদের কাছে থেকে কি কি শিখবেন, এইসব নিয়ম কানুনের একটি পিডিএফ ফাইল। তো যারা আমাদের কাছ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। দর্শক, এই কিতাবের মধ্যে প্রথম বিষয় আপনারা পেয়ে যাবেন, বিষয় 1, শরীর বন্ধ করা। বিষয় 2, রুগী আসলে বুঝ করা। বিষয় 3, মোয়াক্কেল সাধনা। বিষয় 4, তুলা রাশি। বিষয় 5 হচ্ছে রোগ ধারণ। বিষয় 6 হচ্ছে কাটানি। বিষয় 7 হচ্ছে বান ফিরানি। বিষয় 8 হচ্ছে আসন। বিষয় 9 হচ্ছে জিন পরি, দেও দেবতার উপদ্রব। বিষয় 10 হচ্ছে তাবিজ। বিষয় 11 হচ্ছে রুগীর হাদিয়া। বিষয় 12 হচ্ছে অলি আউলিয়া। বিষয় 13 হচ্ছে রুহানি। বিষয় 14 হচ্ছে হাদিয়া। বিষয় 15 হচ্ছে আল্লাহর নামের গুণাগুণ এবং কি কাজে কি রকম কাজ করবেন, এই নিয়ম আপনারা পেয়ে যাবেন। বিষয় 16 হচ্ছে আধ্যাত্মিক জ্ঞান। তো যারা এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, এখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের কাজের নিয়ম, আপনারা কিভাবে কাজ করবেন। এবং বিষয় 17 যে বিষয়টি হচ্ছে, এটা হচ্ছে কিতাব, কি কিতাব দিয়ে কাজ করলে অতি তাড়াতাড়ি দ্রুত কাজ হবে, ফলাফল হবে। তো আপনারা জানতে পারলেন এই পিডিএফ এর মধ্যে কি ধরনের কাজ রয়েছে, গুরুত্বপূর্ণ একটি পিডিএফ ফাইল। তো যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। যারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে ইমো এবং হোয়াটসঅ্যাপে এই বই পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।